নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। শ্রীরামকৃষ্ণের দেবতা ও মানবের সেতুবন্ধ। রোমাঁ রোলাঁ তাঁর সুবিখ্যাত শ্রীরামকৃষ্ণের জীবন গ্রন্থের সূচনায় সোজাসুজি বলছেন, শ্রীরামকৃষ্ণের শিষ্যদের মতো তিনি শ্রীরামকৃষ্ণকে ভগবানের অবতার বলে মনে করেন না। পাশ্চাত্যর মানুষের স্বাধীন বিচার বুদ্ধি তিনি ত্যাগ করতে পারেন না। তিনি শ্রীরামকৃষ্ণকে মানুষ হিসেবেই দেখেছেন। রোলার নিজের ভাষায় একথাও আমি স্বীকার করছি, পশ্চিম দেশীয় মানুষ হিসেবে আমার যে স্বাধীন বিচার বুদ্ধি আছে তার কণামাত্রও আমি পরিত্যাগ করিনি। রামকৃষ্ণকে আমি আমার অন্তরঙ্গ বলে অনুভব করি। তার কারণ এই নয় যে তাঁর শিষ্যদের মতো আমি তাঁকে ভগবানের অবতার বলে ভাবি। হ্যাঁ, শ্রীরামকৃষ্ণ মানুষই তো, কিন্তু সেই মানুষটির কথা বলতে গিয়ে রোমাঁ রোলাঁ কোথায় চলে যাচ্ছেন? চলে যাচ্ছেন মানুষের মধ্যে দেবতার কাছে। তিনি বলছেন, সকল নির্ঝর ও সকল নদীর যেখানে মিলন ঘটেছে সেই বিধাতারূপী মহানদীর মহাসঙ্গমকে রামকৃষ্ণ যে কেবল নিজের মধ্যে অন্যদের চেয়ে পূর্ণতর রূপে কল্পনা করেছিলেন তাই নয়, তিনি নিজের মধ্যে তাকে সংঘটিতও করেছিলেন। সেই কারণেই আমি রামকৃষ্ণকে ভালোবেসেছিলাম। সেই কারণেই আমি পৃথিবীর মহাতৃষ্ণা দূর করার মানসে তাঁর কাছে এই শুদ্ধ বাণী অল্প আহরণ করছি। রোমাঁ রোলাঁ বলছেন, ঈশ্বররূপ মহানদীর মহাসঙ্গমকে শ্রীরামকৃষ্ণ তাঁর জীবনে ধারণ করেছিলেন। তাঁর জীবনের অমৃত বারিধারা জগতের তৃষ্ণা দূর করেছিল, যেমন দু হাজার বছর আগে করেছিল আরেকজনের জীবনের ধারা। কে তিনি? যীশুখ্রিস্ট। যীশুখ্রিস্ট কে? Son of God. খ্রিস্ট ঈশ্বরের পুত্র, খ্রিস্ট মানবরূপী ঈশ্বর। সমস্ত খ্রিস্টান জগতের এই বিশ্বাস। রোমাঁ রোলাঁরও সেই বিশ্বাস ছিল। কিন্তু মানুষ শ্রীরামকৃষ্ণ সম্পর্কে তিনি বলেছেন, স্থান ও কালের পার্থক্য বাদ দিয়ে দেখলে রামকৃষ্ণ আমাদের খ্রিস্টের ছোট ভাই। শ্রীরামকৃষ্ণ অবশ্যই মানুষ, কিন্তু কেমন মানুষ? যেমন যীশুখ্রিস্ট মানুষ। রোমাঁ রোলাঁ বললেন, সেই একই মানুষ, সেই শাশ্বত সনাতন মানুষের পুত্র, আমাদের পুত্র, আমাদের পূর্ণজাত ভগবান। তাহলে শ্রীরামকৃষ্ণ কি দেবমানব? রোমাঁ রোলাঁ অবশেষে তাই বললেন। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে তিনি বললেন মানব দেবতা। শুধু তিনি ভগবানের অবতারই নন, তিনি সকল দেবদেবীর অবতার, অন্য সম্প্রদায়ের অন্য ধর্মের দেবতাদেরও অবতার, কিন্তু তবুও তিনি মানব। এটি রোমাঁ রোলাঁ বলছেন অপূর্ব ভাষায়। তিনি বলছেন রামকৃষ্ণ একই সঙ্গে দুটি দিব্য সোপান, দুটি দিব্য পথ, বা যা স্বর্গ থেকে মর্তে এবং মর্ত থেকে স্বর্গে অবিরাম অবিচ্ছিন্নভাবে ওঠানামা করছে। বস্তুত শ্রীরামকৃষ্ণ ছিলেন একই সঙ্গে দেবতা ও মানব। দেবতা কিভাবে মানুষ হন আর মানুষ কি করে দেবতা হয়ে ওঠেন, শ্রীরামকৃষ্ণের জীবন তার উজ্জ্বলতম দৃষ্টান্ত। এমন ত্যাগ, এমন সংযম, এমন ভালোবাসা, পবিত্রতা, এমন অনাসক্তি, পতিত মানুষের জন্য এমন টান ভালোবাসা পৃথিবীতে দুর্লভ। আমরা বলতে পারি এমন বৈশিষ্ট্য দেবোপম না বলা উচিত, দেব দুর্লভ। আবার মাঝে মাঝে সেই দেবোপম বা দেব দুর্লভ মানুষটি এমন আচরণ করছেন, এমন কথা বলছেন যে মনে হচ্ছে যেন তিনি আর দশজন সাধারণ মানুষেরই মতো। যখন হাসি ঠাট্টায় যোগ দিচ্ছেন, যখন শারীরিক ব্যথায় কষ্ট পাচ্ছেন, তখন তাকে আলাদা করে দেবতা ভাবার উপায় নেই। কিন্তু মজা হচ্ছে ওই ভূমি থেকেই তিনি চলে যাচ্ছেন এমন একটি অবস্থায়, এমন একটি স্তরে, এমন একটি ভূমিতে যে তাকে আর তখন আমাদের মতো মানুষ ভাবা যাচ্ছে না। বস্তুত দেব ও মানব ভাবের একই সঙ্গে একই আধারে এমন সম্মিলন, এমন সমাবেশ, এমন সমন্বয় অন্যত্র প্রকটিত হতে দেখা যায় না। স্বামী ব্রহ্মানন্দ বলরাম মন্দিরে মাস্টারমশাইকে বলেছিলেন, দেখুন মাস্টারমশাই, এবার ঠাকুর এসে জীবলোক আর শিবলোকের মধ্যে একটি ব্রিজ তৈরি করে দিয়ে গেছেন। ব্রহ্মানন্দজি আবার কখনো বলেছেন ঠাকুরের জীবন হল নরলোক আর দেবলোকের সেতু।
একই মানুষ হাসছেন, হাসাচ্ছেন, ফষ্টি নষ্টি করছেন, আমাদের সঙ্গে ফচকিমি করছেন, তখন আমাদের মতোই একজন বলে তাকে মনে হচ্ছে, আবার হঠাৎ সেই মানুষটাই যেন অন্য মানুষ হয়ে গেলেন। তার মুখ দিয়ে তখন যেসব কথা বেরুচ্ছে তা শুনে সবাই অবাক হয়ে যাচ্ছে। কি কথা, যেন বেদ বেদান্ত, বেদ বেদান্তকেও ছাড়িয়ে যাচ্ছে। যখন সমাধিতে সংজ্ঞাহীন হয়ে আছেন, তখন এই জগৎ, আশেপাশের পরিবেশ, পরিমণ্ডল সব কিছু ছাড়িয়ে ছাপিয়ে তিনি কোন রাজ্যে চলে গিয়েছেন, আবার শেষ স্থান থেকে নেমে আসছেন। কখনো মেঘমন্দ্র স্বরে বলছেন, এই দেহে তাঁর আবির্ভাব হয়েছে, যিনি রাম যিনি কৃষ্ণ, তিনি এই শরীরে এবার পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। কতবার এসব আমরা নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি। পৃথিবী এবং স্বর্গ, নর এবং নারায়ণ, জীব এবং শিব একসঙ্গে এক আধারে। মানব শ্রীরামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণের চিকিৎসক বিজ্ঞান সাধক ডাক্তার মহেন্দ্রলাল সরকার ঈশ্বরে ঈশ্বরের অবতারত্বে বিশ্বাস করতেন না। শ্রীরামকৃষ্ণকে ভগবান বলা তাঁর পছন্দ ছিল না, কিন্তু তিনি বলতেন, মানুষ হিসেবে তাঁর প্রতি আমার সর্বোচ্চ শ্রদ্ধা। অর্থাৎ তিনি নরোত্তম, শ্রেষ্ঠ মানুষ তিনি। মনে রাখা প্রয়োজন, শ্রেষ্ঠ মানুষকেই কিন্তু আমরা বলি দেবতা, যেমন বুদ্ধদেব, যেমন যীশুখ্রিস্ট। স্বামী সারদানন্দ শ্রী রামকৃষ্ণ সম্পর্কে বলেছেন, জগদম্বার বালক। বালকের যেমন স্বভাব সরল, সহজ, অকপট, তেমনি তাঁর স্বভাব। কোথায় দেবতার মহিমা, মহাপুরুষের গাম্ভীর্য। বালক যেমন ব্যথায় কাঁদে, প্রাকৃত মানুষ যেমন কাঁদে, তেমনি কাঁদছেন তিনিও। রেললাইনের ধারে পড়ে হাত ভেঙেছে তাঁর। যে আসছে তাকেই বলছেন, বড় যন্ত্রণা হচ্ছে, ভালো হবে কি? কোনো কারণে পা একটু ফুলেছে, বালকের মতো অধৈর্য। চিন্তিত হয়ে যে আসছে তাকেই বলছেন, তুমি একবার তোমার পা টিপে দেখো তো, ডোব হয়েছে? একজন হয়তো বলল তাঁর পায়ে ডোব হচ্ছে। তখন তিনি নিশ্চিন্ত হয়ে বলছেন, আহ, বাঁচলুম। গলায় দুরারোগ্য ব্যাধি, তীব্র যন্ত্রণা, অস্থির হয়ে কখনো কখনো বলছেন, আর সহ্য হচ্ছে না।
অথচ হাতের ব্যথায়, পা ফোলায়, গলায় অসহ্য যন্ত্রণায় প্রাকৃত মানুষের মতো ব্যবহার করতে করতেই কিন্তু আবার চলে যাচ্ছেন সমাধিতে। দেহ ভুলছেন, ব্যাধি ভুলছেন, ব্যাধির অগ্নি দহন ভুলছেন। যে আসছে তার সঙ্গেই ভগবত প্রসঙ্গ করছেন। শরীরের কারণ দেখিয়ে কেউ বাধা দিলে শুনছেন না, বলছেন আমি সাবু খেয়েও লোকের উপকার করব। বলছেন যদি হাজার হাজার বার জন্মগ্রহণ করতে হয়, যদি কুকুর হয়েও জন্মাতে হয়, তাহলেও আমি মানুষের সেবা থেকে বিরত হতে পারবো না। বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ঠাকুর, মা এবং স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই এবং আমার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের সাদর অভিনন্দন জানাই। ধন্যবাদ।